নমস্কার, কেমন আছো সবাই? শিল্পী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। আর কে কীরকম পুজো করছো, কে কোথায় যাচ্ছ জল ঢালতে শিবের মাথায়, কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি তো সকাল সকাল মানে উঠে ঘরের সব কাজকর্ম করে, তোমাদের দাদাভাই চলে গেছিলো ডিউটিতে, তারপরে আমার মানে ঠাকুরের যা কিছু লাগে সব কিছুই মানে জোগাড় করছিলাম আর সারাদিন উপোস রেখে। তো ওই একটা দিদির বাড়ি চলে গিয়েছিলাম কলা পাতা আনতে। তো কলা পাতা আনার জন্য গিয়েছিলাম। তো এবার দেখো দিদি মানে আমাদের রুমে এসেছে। তো দিদি অনেক মানে অনেক দিন পরে এসেছে, তো আর তিনজন একসাথে হলে মানে অনেক মজা হয়। মানে কি বলতো, মানে যারা মানে বান্ধবী বন্ধু আছে তারাই জানো যে মানে কতটুকু মজা হয় একজন বন্ধু মানে নিজের বাড়ি আসলে ভীষণই আনন্দ হয়েছে। আর আমরা তিনজন একসাথে থাকলে তো প্রচুর আনন্দ করি, কি বলবো, প্রচুর আনন্দ হয়। তো অনেকদিন পরে মানে দিদির সাথে মানে দেখা হয়েছে, আর দিদি মানে আমাদের রুমে এসেছে। তো কে কীরকম মানে পোজ দিয়ে ফটো উঠছে, কে কীরকম রিলস বানাচ্ছে, সেটাই আমরা আলোচনা করছিলাম। কি বলবো, মানে ভীষণই আনন্দ হয়েছিল বন্ধুরা। আমাদের ভিডিওগুলো তোমরা যারা দেখো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমরা কতটুকু মজা করি। তো যাই হোক, তো এখান থেকে আমরা বেরিয়ে মানে দিদির রুমে যাবো বলে একটু চলে আসলাম শপিং মলে। তো শপিং মলে এসেছিলাম শিবের শিব ঠাকুরের ফটো নিবো বলে। তো শিব ঠাকুরের ফটো এখানে ছিল না, তারপরে শিবর লিঙ্গটা ছিল, ওই ওটা দিয়ে আমি পুজো করেছি। তো অনেকে দেখেছি যে শিবের ফটো লাগায় না, তো আমি ভাবলাম তো নিয়ে যখন আর কী করবো, শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গতেই মানে জল ঢেলে দিব। সবাই তো শিবলিঙ্গতে জল ঢালে, তো আমি ওইটাই করবো। তো তাই বলে তো আর এখানে কিছু নিলাম না। এখানে থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে এখানে এই যে ধরেছে আম, তো আমটাও শেয়ার করে দিলাম। তো এই যে বলেছিলাম যে দিদির বাড়ি গিয়েছিলাম, তো দিদির বাড়ি গিয়ে মানে এর বাড়ি মানে অনেক অনেকটা বড় আর এই রুম, তো এখানে এগারোটা রুম আছে। তো তাই জন্য এখানে গিয়ে আমরা মানে কলা পাতা নিয়েছিলাম। আর এখানে অনেক কলা বাগানের বাগান আছে। আর এখানে তো বলো তো কি বন্ধুরা, কিছু একটা করলে তো মানে এটা সেটা পাই না বলে তো অনেক পুজোই মানে করতে পারি না, জানো। তো এবার আমরা তো বাঙালি, আমরা তো পুজো তো করতে হবে বলো। এবার মন তো চায় যে সেটা পুজো করি, এটা পুজো করি, কিন্তু ওই যে অনেক জিনিসপত্র পাই না বলে অনেক পুজোই করি না। যাই হোক, তো এখান থেকে তো আমরা বেরিয়ে চলে এসেছি এবার রুমে। তো রুমে এসে ঠাকুর যে জায়গায় বসাবো ওই জায়গায় একটা কাপড় ছিল, লাল কাপড়, তো লাল কাপড়টা এখানে সুন্দর করে লাগিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে ঠাকুর বসানোর পরে। আর এদিকে তো রান্না হচ্ছে, আমরা তো কিছু খাবো না, কিন্তু কয়েক কয়েকজনকে বলা হয়েছে, আমাদের মানে বাড়ির পাশে অনেক লোক আছে, তো তারা আসবে, এই জন্য এখানে আয়োজন হচ্ছে লুচি আর কাবলি ছোলার মানে তরকারি হয়েছে আর পায়েস হয়েছিল। তো এদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে আমি মানে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরের কাছে। তো ঠাকুরের মানে সব কিছু মানে যোগাযন্ত্র করছে। আর এদিকে তো একে একে আমি সব কিছু মানে সুন্দর করে ফল পাকড় কেটে এবার আমি ঠাকুর বসিয়ে দিয়েছি। তো এবার আমি একে একে সুন্দর করে ঠাকুরকে মানে যা যা দিয়ে স্নান করাতে হয় সব কিছু নিয়ে নিয়েছি, নিয়ে আমি ঠাকুর দিয়ে দিয়েছি। আর আমার ঠাকুর দেওয়া কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো এগুলো হচ্ছে ঠাকুরের ফল। তো আজকে তো আর কিছু তো খাবো না, তো এই জন্য ফল নিয়ে এনেছি, অনেক ফল এনেছি। তো এবার আমি ঠাকুরকে দিব। তো এবার আমার ঠাকুর দেওয়া শেষ হয়ে যাবার পরে দাদাভাই ঠাকুর দিচ্ছে, আর এদিকে গানও বাজিয়েছিল শিবের শিবের গান, তো সেটা শেয়ার করলাম না কারণ কপিরাইট চলে আসবে, তো তাই জন্য এটা আমি আর শেয়ার করলাম না। তো এবার তোমাদের দাদাভাই একে একে সুন্দর করে ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছে। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এদিকে দেখো এবার ও মানে সুন্দর করে ঠাকুর পুজো করছে। আর এদিকে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম লুচি ভাজা হচ্ছে। এই দুই দাদা এখনই এসেছে, আর আমরা সকাল থেকে মানে কাটছি তো মানে এদিকে ঠাকুরের কাজ করছি, এদিকে এবার রান্না টান্না, এই জন্য বললাম যে তোমরা একটু লুচিটা বেঁচে দাও, আমরা এদিকে হ্যাঁ ঠাকুরের কাজটা করে নিই। তো অনেক লোকজনই এসেছে, সবাই কিন্তু বাঙালি, এখানে যতজন লোক দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই বাঙালি। তো এবার মানে খুবই মজা হয়েছিল। আর এবার ঠাকুর দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে দেখো ঠাকুরের প্রসাদও মিশ্রণ করা হয়েছে। ভিডিওটা কেমন আছে কমেন্টে জানাবে। Tata, bye bye.